আসসালামু আলাইকুম, Razia Vlog-এর নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। দেখুন সুন্দর সুন্দর সব আজকে থ্রি পিস না, আজকে সুন্দর সুন্দর সব শাড়ির কালেকশন নিয়ে চলে আসছি। হয়তো বুঝতেই পারছেন সামনে পুজো, আর পুজো উপলক্ষে কিন্তু আমাদের অনেক অনেক শাড়ি চলে এসেছে, সব নিত্য নতুন কালেকশন। আর এগুলো শাড়ি যদি নিতে হয় ভিডিওটা শেষ অবধি না দেখতে হবে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু বাহিরে পরার জন্য এগুলো বেস্ট হবে। এই গরমে কিন্তু এগুলোর কোনো তুলনাই হয় না, এত সুন্দর। পুজো উপলক্ষে কিন্তু আমরা কালারফুল পরতে একটু পছন্দ করি। আর প্রথমেই দেখাবো এই হলুদ কালারটা, এত সুন্দর কি বলবো। কেউ অষ্টমী নবমী উপলক্ষে কিন্তু পুজো মণ্ডপে গিয়ে আবার দশমীতেও কিন্তু এই কালারগুলো পরতে পারে, অনেক সুন্দর। এটা সিল্কের মধ্যে হবে। আর দেখুন সুন্দর করে কাপড় দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা এরকম পেয়ে যাচ্ছেন। আর এটাতে কিন্তু সুন্দর করে টার্সেল লাগানো আছে, দেখুন অনেক সুন্দর করে সুতার টার্সেল লাগানো আছে। আর এখানে কাপড় দিয়ে অনেক সুন্দর করে কাজ করা আছে, দেখে মনেই হচ্ছে না কাজ। আর এগুলো কিন্তু ব্লক করা, হয়তো ক্যামেরা কেমন আসতেছে বোঝা হয়তো যাচ্ছে না, কিন্তু যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন অনেক সুন্দর কিন্তু। আর ব্লকটা এত সুন্দর করে করা, মনে হচ্ছে স্কিন পেইন্ট করা, মানে এত সুন্দর ফিনিশিং কি বলবো। এটা পেয়ে যাচ্ছেন আঁচলটা এরকম লম্বা লম্বা স্টেপ করে, তার মাঝখানে সুন্দর করে ফুলের প্রিন্ট করা আছে তিনটে লম্বা স্টেপের মধ্যে। আর পুরো বডিটা এরকম পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর, মাঝে মাঝে ফুল। আর আঁচলটা এটা কিন্তু পাড়টাতেও আপনারা সুন্দর এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন পুরো শাড়িটা। এটাতে কিন্তু প্রত্যেকটা শাড়িতে কিন্তু রানিং ব্লাউজ পিস পেয়ে যাবেন। কিন্তু আপনারা ব্লাউজ পিসটা কাটলে কি হবে, শাড়িটা ছোট হয়ে যাবে, তখন কুচি কম হবে। আর কুচি কম হলে কিন্তু শাড়িটা পরেও ভালো লাগবে না। তাই আপনারা এটার সঙ্গে ম্যাচিং করে যদি রেড কালার বা ইয়েলো কালার বা গোল্ডেন কালার, মানে যে কোনো কালারে একটু ম্যাচিং করে ব্লাউজ পরবেন, তাহলে সুন্দর লাগবে, অনেক সুন্দর। আর এগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন পুজো উপলক্ষে, একদম বেস্ট কালেকশন এগুলো, অনেক সুন্দর। পুরো চোদ্দ হাত পেয়ে যাচ্ছেন, চোদ্দ হাত শাড়িটা পেয়ে যাচ্ছেন রানিং ব্লাউজ পিস সহ, অনেক সুন্দর। পুরো বডিটায় এরকম পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর না যে পরবে। আর হ্যাঁ, এগুলো শুধু পুজো উপলক্ষে না, অনেক ফাল্গুনে আবার পহেলা বৈশাখে, আবার নতুন বউকে গিফট করার জন্য, আবার হতে পারে কারো বিয়েতে গায়ে হলুদে পরার জন্য কিন্তু এই ড্রেসগুলো অনেক অনেক সুন্দর হবে। তাই দেরি না করে এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে, দেন অর্ডার কনফার্ম করতে হবে। অনেক অনেক সুন্দর সিল্কের মধ্যে শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র কত হতে পারে বলুন তো? মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় এই সুন্দর সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন। তাই যদি নিতে চান খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। আর যে যেখান থেকে ভিডিওটা দেখুন না কেন নিজ দায়িত্বে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।